S S C পঁচিশ শিক্ষার জন্য সংবাদ প্রতিবেদন সাজেশন ঢাকা বোর্ড। প্রথমে আমরা দেখে আসি তেইশ সালে ঢাকা বোর্ডে কী কী আসছে। দেখো তেইশ সালে ঢাকা বোর্ডে আসছে শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর আসছে দুই নম্বরে আসছে কি বৃক্ষরোপণ। আবার চব্বিশ সালে কি আসছে নবীনবরণ এবং আসছে কি বৃক্ষরোপণ। তোমাদেরকে প্রথমে বলে রাখি টপ তিন থেকে চারটা বলার আগে তোমাদের বরাবর বইয়ে যে পাঁচটা আছে পাঁচটার মধ্যে থেকে পরীক্ষায় দুইটি আসবে। তাহলে দেখো তাহলে সিরিয়াল যদি করি তাহলে এক নম্বরে আসে কি এলাকার সড়ক দুর্ঘটনা, সড়কের দুরবস্থা, দুই নাম্বার আছে শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তিন নম্বরে নবীন নবীনবরণ অনুষ্ঠান, চার নম্বর আছে সুন্দর হাতের লেখা, পাঁচ নম্বর হচ্ছে বৃক্ষরোপণ। এর মধ্যে বৃক্ষরোপণ দেখো তেইশ সালেও আসে চব্বিশ সালে আসছে। তখন বৃক্ষরোপণ, তার মানে এই যে বৃক্ষরোপণটা হয়তো এই তোমাদের আর পঁচিশে আর দিবে না, ক্লিয়ার? তাই তোমাদের যদি র্যাঙ্ক করি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেখো পাঁচটা স্টার হচ্ছে এই যে এটা পাঁচটা স্টার, পরেরটা হচ্ছে চারটা স্টার, এটাও চারটা স্টার, এটাও চারটা স্টার। তুমি আশা করি প্রথম তিনটার মধ্যেই কমন পড়ে যাবে। তার আর ঠিক এইভাবে যদি পড়ো তাহলে তোমার অবশ্যই ইনশাল্লাহ কমন পড়বে। তাহলে তুমি স্টার দেখে দেখে জাস্ট পড়ে ফেলবা। এসএসসি পঁচিশ সিলেট বোর্ডের সংবাদ প্রতিবেদন সাজেশন। তার আগে আমরা দেখে এসে দেখো তেইশ সালে তেইশ সাল এবং চব্বিশ সালে সিলেট বোর্ডে কি আসছে। এক নাম্বার আছে শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, দুই নাম্বার আছে সুন্দর হাতের লেখা। চব্বিশ সালে আসছে কি নবীনবরণ ও বিদায় সংবর্ধনা এবং দুই নাম্বার আছে বৃক্ষরোপণ। এবার যদি আমি টপ র্যাঙ্ক করি তাহলে টপ তিন চারটা কি আছে তোমাদের বইয়ে যে পাঁচটা আছে পাঁচটার বাইরে আসবে না। তাহলে এক নম্বরে যদি র্যাঙ্ক করি তাহলে এক নাম্বার হচ্ছে এলাকার এলাকার সড়কের দুরবস্থা, এটা হচ্ছে ফাইভ স্টার। তারপর দুই নাম্বার হচ্ছে শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা হচ্ছে ফোর স্টার। তারপর তিন নাম্বার হচ্ছে বৃক্ষরোপণ উৎসব, এটা হচ্ছে ফোর স্টার। চার নাম্বার হচ্ছে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা, এটাও ফোর স্টার। এবং পাঁচ নাম্বার হচ্ছে সুন্দর হাতে লেখা। এর মধ্যে আশা করি তুমি প্রথম তিনটা যদি ভালো করে পড়ো, এর মধ্যে যদি কমন পড়ে তোমরা এইগুলোই জাস্ট পড়ে ফেলবা এবং এই ধাঁচের বইয়েরগুলো সুন্দর করে গুছিয়ে পড়বা এবং স্টার দেখে দেখে পড়বা, স্টার দেখে দেখে পড়বা, যে সবার আগে আছে স্টার এটা আগে পড়বা। ধন্যবাদ। এসএসসি পঁচিশ সংবাদ প্রতিবেদন সাজেশন যশোর বোর্ড। এর আগে আমরা তেইশ সালে যশোর বোর্ডে আসছে দেখো, আমরা তেইশ সালে আসছে কোনটা, এক তেইশ সালে আসছে দেখো বিদ্যালয়ের নবীনবরণ, দুই নাম্বার আছে বৃক্ষরোপণ, চব্বিশ সালে আসছে বিদ্যালয়ের নবীনবরণ এবং দুই নাম্বার আসছে বৃক্ষরোপণ। তার মানে তেইশ আর চব্বিশ সালে দেখো একদম হুবহুব সেম আসছে। আশা করি এই দুইটা এই দুইটা এখন বাদ দিলে তাহলে আমরা র্যাঙ্ক যদি করি তাহলে আমরা টপ থ্রি ফোর হচ্ছে এক নাম্বার হচ্ছে সড়কের দুরবস্থা, এটা হচ্ছে টপ ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ফাইভ স্টার। দুই নম্বরে শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা, এটা হচ্ছে ফাইভ স্টার। আর তিন নম্বর হচ্ছে সুন্দর হাতের লেখা, এটা হচ্ছে ফোর স্টার। আশা করি প্রথম তিনটা থেকে তোমাদের যশোর বোর্ড ইনশাল্লাহ কমন পড়বে, প্রথম তিনটা থেকে যশোর বোর্ড ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তারপরে তোমরা এই যে দেখো নবীনবরণ এবং নবীনবরণ এবং বৃক্ষরোপণ, এটা হচ্ছে থ্রি স্টার, যেহেতু এটা এই তেইশ সালেও আসে চব্বিশ সালে আসে, এই জন্য এটা সবাই লাস্টে পড়বা। তাহলে আশা করি প্রথম তিনটা থেকে কমন পড়ে, এই স্টার দেখে দেখে দ্রুত পড়ে ফেলা এবং এই পাঁচটা থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় দুইটা আসবে।
এসএসসি পঁচিশ সংবাদ প্রতিবেদন বরিশাল বোর্ড। বরিশাল বোর্ডের সাজেশনটা দেখার আগে আমরা প্রথমে দেখে আসি, দেখো তেইশ সালে আসছে সড়কের দুরবস্থা এবং আসছে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা। চব্বিশ সালে কি আসছে? সড়কের দুরবস্থা এবং শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এর মধ্যে দেখো আর সড়কের দুরবস্থা তেইশ সালে আসে, চব্বিশ সালে আসে, আশা করি পঁচিশ সালে আর আসবে না। তাহলে যদি আমরা টপ র্যাঙ্ক করি তাহলে দেখো কি হয়, এক নম্বরে বৃক্ষরোপণ, এটা হচ্ছে ফাইভ স্টার, দুই নম্বর হচ্ছে সুন্দর হাতের লেখা, এটা হচ্ছে ফোর স্টার, তিন নম্বর হচ্ছে নবীনবরণ, এটা হচ্ছে ফোর স্টার, চার নম্বর হচ্ছে শহীদ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস থ্রি স্টার এবং পাঁচ নম্বর হচ্ছে সড়কের দুরবস্থা। তাহলে আশা করি তোমাদের প্রথম যে তিনটা আছে তিনটা পড়লে ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এই সিরিয়াল এইভাবে তোমরা স্টার দেখে দেখে পড়বা। এসএসসি পঁচিশ কুমিল্লা বোর্ডের সংবাদ প্রতিবেদন সাজেশন। তার আগে আমরা দেখে আসি তেইশ সালে কি কি আসছে। দেখো তেইশ সালে আসে সুন্দর হাতের লেখা এবং শহীদ দিবস। চব্বিশ সালে সিলেট কুমিল্লা বোর্ডে আসছে দেখো বৃক্ষরোপণ এবং শহীদ দিবস। যেহেতু তেইশ সাল এবং চব্বিশ সালে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই পরপর দুই বছর আসে, আশা করি পঁচিশে আর আসবে না। তাহলে এবার যদি র্যাঙ্ক করি তাহলে দেখো এক নাম্বার হচ্ছে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা ফাইভ স্টার, তারপর দুই নম্বর দেখো সড়কের দুরবস্থা, এটা হচ্ছে ফাইভ স্টার, তিন নম্বর সুন্দর হাতের লেখা, এটা ফোর স্টার, বৃক্ষরোপণ উৎসব, এটা হচ্ছে ফোর স্টার, শহীদ দিবস, এটা হচ্ছে থ্রি স্টার। আশা করি তোমরা যদি প্রথম তিনটা ভালো করে পড়ো আশা করি একটা ইনশাআল্লাহ এমনিতেই কমন পড়ে যাবে। তোমরা ঠিক স্টার দেখে দেখে পড়বা এবং বইয়ের বাইরে থেকে আসবে না। এসএসসি পঁচিশ দিনাজপুর বোর্ড সংবাদ প্রতিবেদন সাজেশন। সংবাদ প্রতিবেদন সাজেশনের আগে আমরা দিনাজপুর বোর্ডের তেইশ সালে কি আসে দেখো, তেইশ সালে তেইশ সালে আসছে তোমাদের এই যে সড়কের দুরবস্থা, সড়কের দুরবস্থা আসছে তেইশ সালে, তারপরে আসছে নবীনবরণ এবং চব্বিশ সালে আসছে কি সড়কের দুরবস্থা এবং সুন্দর হাতে লেখা। দেখো তেইশ সাল এবং চব্বিশ সালে দিনাজপুর বোর্ডের সড়কের দুরবস্থা দেখো দুইটাই আসে, দুই বছর পর পর আসে। আশা করি এবার সড়ক দুর সড়কের দুরবস্থা চব্বিশ সালে আর আসবে না, আর পঁচিশ সালে আর আসবে না। তাহলে আমরা টপ থ্রি বা ফোর যদি পড়ি তাহলে এক নম্বর হচ্ছে শহীদ দিবস, এক নম্বরে হচ্ছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যেটা তোমাদের বই আছে। দুই নম্বর হচ্ছে বৃক্ষরোপণ উৎসব, দেখো এই এটা হচ্ছে ফাইভ স্টার, এই দুইটাই ফাইভ স্টার, এমনও হতে পারে এই দুটো থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাবে তোমাদের দিনাজপুর বোর্ডে। তিন নম্বরে নবীনবরণ, এটা হচ্ছে ফোর স্টার, চার নম্বরে সড়কের দুরবস্থা, এটা থ্রি স্টার এবং পাঁচ নম্বরে সুন্দর হাতের লেখা, এটা হচ্ছে থ্রি স্টার। তাহলে আমরা র্যাঙ্ক করলে এই সিরিয়াল অনুযায়ী পড়বা, স্টার দেখে দেখে পড়বা, তাহলেই কমন পড়ে যাবে। এসএসসি পঁচিশ সংবাদ প্রতিবেদন সাজেশন রাজশাহী বোর্ড। প্রথমে যদি আমরা রাজশাহী বোর্ডে কি আসছে আমরা দেখে আসি, তেইশ সালে আসছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তারপরে সড়কের দুরবস্থা। চব্বিশ সালে দেখো শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং আসে সড়কের দুরবস্থা। যেহেতু তেইশ এবং চব্বিশ এই এই রিপিট করছে, তাহলে হয়তোবা এই দুইটাতে কোনো একটা না আসার চান্স বেশি। তাহলে র্যাঙ্ক যদি আমরা এক নম্বরে করি তাহলে বিদ্যালয়ের নবীনবরণ এটা হচ্ছে ফাইভ স্টার, বৃক্ষরোপণ হচ্ছে ফাইভ স্টার। এমনও হতে পারে প্রথম দুটো থেকে তোমাদের বোর্ডে কমন পড়ে যেতে পারে। তবে তিন নাম্বার আছে সুন্দর হাতের লেখা, এটা ফোর স্টার, সড়কের দুরবস্থা এটা থ্রি স্টার এবং শহীদ দিবস এটা হচ্ছে থ্রি স্টার। তাই তোমরা র্যাঙ্ক অনুযায়ী স্টার দেখে দেখে পড়ে ফেলবা। প্রথম প্রথম তিনটা হচ্ছে তোমাদের জন্য টপ ইম্পর্টেন্ট, আশা করি এর মধ্যে থেকে কমন পড়ে যাবে, ঠিক আছে। এসএসসি পঁচিশ সংবাদ প্রতিবেদন সাজেশন চট্টগ্রাম বোর্ড। তার আগে আমরা দেখে আসি তেইশ সালে কি কি আসে। দেখো তোমাদের তেইশ সালে আসে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, চব্বিশ সালে তারপর তেইশ সালে আসে সড়কের দুরবস্থা। চব্বিশ সালে কি আসে দেখো শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর চব্বিশ সালে আসে সড়কের দুরবস্থা। দেখো কোশ্চেন কিন্তু রিপিট হয়, সংবাদ প্রতিবেদনে কিন্তু কোশ্চেন রিপিট হচ্ছে। এইবার যেহেতু পরপর দুই বছর আসে, হয়তো বা এই এই দুইটা পরপর নাও আসতে পারে, দুইটা থেকে একটা আসলে আসতে পারে। তাহলে এবার যদি আমরা র্যাঙ্ক করি, তাহলে এক নাম্বার র্যাঙ্কে আছে বিদ্যালয়ের নবীনবরণ, এটা হচ্ছে ফাইভ স্টার। বৃক্ষরোপণ উৎসব ফাইভ স্টার, সুন্দর হাতের লেখা এটা ফোর স্টার। আর সড়কের দুরবস্থা এবং শহীদ দিবস যেহেতু এটা পরপর দুই বছর আসে, এটা হচ্ছে থ্রি স্টার। আশা করি প্রথম তিনটা থেকে তোমাদের ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। তোমরা এই স্টার দেখে দেখে পড়ে ফেলবে, তাহলে কমন পড়ে যাবে। এসএসসি পঁচিশ সংবাদ প্রতিবেদন সাজেশন ময়মনসিংহ বোর্ড। দেখো তেইশ সালে ময়মনসিংহ বোর্ডে কি আসছে দেখো, নবীনবরণ ও বিদায় সংবর্ধনা এবং বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। আচ্ছা, বৃক্ষরোপণের উৎসব তোমাদের বইয়ে দেওয়া আছে, আর বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা আসলেও বৃক্ষরোপণের উৎসবের মধ্যে প্রয়োজনীয়তা কথাগুলো অ্যাড করে দিবা। তারপর চব্বিশ সালে আসে দেখো বিদ্যালয়ের নবীনবরণ এবং হাতের লেখা, হাতে সুন্দর সুন্দর হাতের লেখা। তা দেখো তেইশ আর চব্বিশে নবীনবরণ যেহেতু আসছে, এটা হয়তো বা পঁচিশ আর নাও আসতে পারে। তাহলে এবার র্যাঙ্ক যদি করি, এক নম্বর হচ্ছে সড়কের দুরবস্থা, এটা হচ্ছে ফাইভ স্টার। দুই নম্বরে শহীদ দিবস, এটা হচ্ছে ফাইভ স্টার। তিন নম্বর বৃক্ষরোপণ, এটা হচ্ছে ফোর স্টার। চার নম্বরে নবীনবরণ থ্রি স্টার, আর হচ্ছে সুন্দর হাতে লেখা। আশা করি তোমাদের প্রথম যে দুইটা আছে, এমন হতে পারে তোমাদের প্রথম দুইটা থেকে কমন পড়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে এই স্টার দেখে দেখে সিরিয়াল অনুযায়ী এগুলো পড়বা। দুই হাজার দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সাজেশনগুলো কমন পড়েছিল, তোমরা নির্ভয়ে টেনশন ফ্রিভাবে এই এই সাজেশনটা ফলো করতে পারো। এবং তোমাদেরকে লাস্ট একটা মেসেজ হচ্ছে, বইয়ে যে পাঁচটা আছে পাঁচটার মধ্যে থেকে তোমাদের দুইটা আসবে, অ্যাটলিস্ট একটা আসবেই, মানে বইয়ের বাইরে আসবে না। তার মানে তোমরা টেনশন ফ্রিভাবে সাজেশনগুলো ফলো করো এবং এগুলো থেকে কমন পড়বে। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।